কৃষক আনিসুজ্জামান শুভ ফসলের পোকামাকড় ও রোগবালাই দমনে ৫টি বালাইনাশক একসাথে একটি পাত্রে ঢেলে দিচ্ছেন। এর মধ্যে ২টি কীটনাশক ও ৩টি ছত্রাকনাশক। পানির সঙ্গে ওষুধগুলো মিশিয়ে তা দেয়া হচ্ছে একটি মেশিনে, পরে তা স্প্রে করা হয় পেঁয়াজ খেতে। কৃষকরা বলছেন, ফসলের রোগবালাই দমনে এভাবে কয়েকটি বালাইনাশক একসঙ্গে মিশিয়ে বছরের পর বছর ফসলে স্প্রে করছেন তারা। এতে ফসলকে পোকামাকড় ও ছত্রাকের আক্রমণ থেকে রক্ষা করা যায়। রোগবালাই দমনে সফল হওয়ায় পুরো জেলায় এমন ককটেল বানানোর প্রবণতা বাড়ছে দিনকে দিন।
জমির ভিতরে যদি আপনার একাধিকবার যদি ঘোরাফেরা করা যায়, ওই পেঁয়াজের গাছগুলো ভেঙে যায়। ক্ষতির দিকটা চিন্তা ভাবনা করে আর এর পার্শ্ব প্রতিক্রিয়া একসাথে দিলে পরে আমরা ইতিপূর্বে যে বছরগুলোতে চাষ করেছি সেরকম ক্ষতি হয়নি, বরং পেঁয়াজ ভালো ছিল।
কোনো কৃষি কর্মকর্তার পরামর্শে নয়, স্থানীয় বালাইনাশক ব্যবসায়ী ও বিভিন্ন কোম্পানির পরামর্শে এই ককটেল তৈরি করছেন কৃষকরা। জানেন না তার ক্ষতিকর প্রভাব। যদিও কৃষি কর্মকর্তাদের দাবি, কয়েকটি বালাইনাশক দিয়ে ককটেল তৈরিতে নিরুৎসাহিত করা হচ্ছে কৃষকদের।
পরামর্শ দেয় যে এইটা এটা দেন, এইটা এটা দেন। সারের দোকানে যায়, ওরা বিভিন্ন বিষ দিয়ে দেয়, যেইগুলো দিলে আপনাদের ফসল ভালো হবে।
সময় বাঁচে, পরিশ্রম কম হয়। প্রত্যেকে যারা পেঁয়াজ চাষ করে তারা সবাই দেয়।
কখনই একটা কেমিক্যালের সাথে একটা কেমিক্যাল মিশিয়ে এখানে স্প্রে করা বা দেয়া যাবে না। এতে করে পোকামাকড় রেজিস্ট্যান্স হয়ে যাবে, ওই ডোজে কাজ করবে না এবং ফসলের ক্ষতি হবে।
তবে এভাবে বিভিন্ন ধরনের বালাইনাশক একত্রে মেশালে সরাসরি প্রভাব পড়তে পারে মানুষের শরীরে। বন্ধ্যাত্ব, শ্বাসকষ্ট, এমনকি ক্যান্সারের ঝুঁকি বাড়তে পারে বলছেন রসায়ন বিশেষজ্ঞরা। আর প্রাণীবিদরা বলছেন, এর প্রভাবে কার্যকারিতা হারাবে ওষুধগুলো, যার দীর্ঘমেয়াদী ক্ষতিকারক প্রভাব পড়বে ফসল উৎপাদনে।
কেমিক্যাল যদি আমরা ব্যবহার করতে থাকি র্যান্ডমলি, কোনো ধরনের পরীক্ষা নিরীক্ষা ছাড়াই, তাহলে সেটা আমাদের ক্যান্সারকে আরও বাড়িয়ে দিতে পারে। বন্ধ্যাত্ব বেড়ে যাওয়ার পিছনে সবথেকে বেশি কারণ হচ্ছে সেটা আমাদের খাবারের মধ্যে এই অ্যাডাল্টারেট খাবারটা অনেক বেশি ইনকর্পোরেটেড হয়ে গেছে।
কিছু পোকা সেটার উপর অভিযোজিত হয়ে তারা আরও শক্তিশালী হচ্ছে। বিষটা যখন বারবার ব্যবহার করছি তখন তারাও অভিযোজিত হয়ে যাবে, ফলে আর কোনো কাজই করবে না।
বিশেষজ্ঞরা বলছেন, বিভিন্ন ধরনের বালাইনাশক একসঙ্গে মিশিয়ে দীর্ঘদিন ধরে ফসলে স্প্রে করলে শুধু মানবদেহে নয়, ক্ষতিকর প্রভাব পড়বে পরিবেশের উপরও। বেন ইয়ামিন, সময় সংবাদ, মেহেরপুর।